হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আমি অনেক ভালো আছি, আশা করছি তোমরা অনেক ভালো আছো। এই ভিডিওটি আমার প্রথম ইউটিউবের লং ভিডিও ব্লগ, যেটা আমি প্রথমবার বানালাম অনেক চেষ্টা করার পর। তো সকাল থেকেই শুরু করে দিয়েছিলাম মহাদেবের পুজো উপলক্ষে কিছু আয়োজন। আমাদের এখানে সবাই সোমবারে ব্রত করলে সাবু, মিষ্টি, ফল ইত্যাদি খাবার খায়। তো আমিও ভেবেছিলাম যে মহাদেবকে আমি সেগুলোই নিবেদন করব আর বাকিদেরও নিবেদন করলাম। দিনটা খুবই ভালো, কি বলবো, সোমবার আমার কাছে ভীষণ একটা প্রিয় দিন। যেহেতু মহাদেবের পুজো, তো আমি সকাল থেকেই প্রচুর ব্যস্ত থাকি। এই সোমবারটা যে কিভাবে কেটে যায় তা বোঝাই যায় না। পুজোর সব ভিডিওগুলো আমি করিনি, কারণ মহাদেবের পুজোতে না আমি ভিডিও করাটা খুব একটা পছন্দ করি না। ঠিক এই কারণেই আমি বেশি ভিডিও যেটুকু হয়েছে সেটুকুই আমি তোমাদের সাথে দেখাচ্ছি।
আর দেখো করিনি।
তারপর আমি চান জল প্রসাদ খেয়ে আমার উপোসটা ভেঙে দিলাম, আর তারপর বাড়ির সবার সাথে প্রসাদ খাচ্ছিলাম একসাথে। আমার পরিবারের লোকজনের সাথে আর একদিন পরিচয় করিয়ে দেব। এখন থেকে আমি প্রায় ব্লগ ভিডিও পোস্ট করব, তোমরা কিন্তু দেখতে থাকো কেমন। আমার ব্লগগুলো যদি ভালো লাগে তো প্লিজ আমার সাথে থেকো আর আমার ভিডিওগুলো দেখো, স্কিপ করো না, হয়তো ভালো লাগতেও পারে তোমাদের। আর এই যে দেখছো, এটা আমার বাবু, একে আমি সবসময় বলি, যখনই ভিডিও করি তখনই বলি, কিরে বাবু একটা লাইক কর। <laughs> তো ভিডিওটা কেমন লাগছে প্লিজ সেটা কমেন্টে জানিও। তোমাদের কমেন্টগুলো আমার খুব ভালো লাগে। যদি একটাও কমেন্ট করো তাহলেও ভীষণ খুশি হয়ে যায়, আরও ভিডিও বানাতে ইচ্ছে করে। তাই প্লিজ একটা কমেন্ট করে দিয়ে আমাকে খুশি করে দাও। আর কমেন্টে হর হর মহাদেব বলতে কিন্তু ভুলো না। মহাদেব সবার ভালো করুক, সবাই খুব ভালো থেকো আর সবসময় খুশি থাকার চেষ্টা করো। সবাই বলো হর হর মহাদেব। দেখা হবে পরের আবারও একটা নতুন ব্লগে, ততক্ষণের জন্য টাটা।